ড্রাগ অ্যাডিকশন means টেকিং heroin, opium, মারিজুয়ানা morphine, cocaine, ফ্যান্সিডেল etc. মাদোকাশক্তি বলতে হেরোইন আফিম মারিজুয়ানা মরফিন কোকেইন ফেন্সিডেল ইত্যাদি গ্রহণ করা বোঝায় সাম আর ঠেকেন বাই ইনজেকশন এগুলো কোনো কোনোটা ধূমপান বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া হয় these drugs are used for intoxicating and stimulating effects. এফেক্টস এই মাদকদ্রব্যগুলো মাতাল ভাব সৃষ্টি করে কিংবা উত্তেজনা সৃষ্টির জন্য ব্যবহৃত হয় দ্য ফ্রিকুয়েন্ট these অব দিজ ড্রাগস লিডস to ডেথ বারবার এ সকল মাদকদ্রব্যের ব্যবহার কোনো মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করে দ্য ড্রাগ এডিকশন হ্যাজ গ্রাস্পড young ইয়াং জেনারেশন আওয়ার কান্ট্রি আমাদের দেশের যুব সমাজকে গ্রাস করেছে এই মাদকাশক্তি দ্য ড্রাগস আর ভেরি এক্সপেন্সিভ মাদকদ্রব্যসমূহ খুব দামি ইয়াং বয়েজ ক্যান নট অ্যাফোর্ড বাই দ্যাম যুবক ছেলেরা তা ক্রয় করার খরচ বহন করতে পারে না দে হ্যাভ টু কমিট ক্রাইম টু অ রেঞ্জ মানি টাকা সংগ্রহ করতে তাদেরকে অপরাধ সংগঠিত করতে হয় ফ্রাস্ট্রেশন ইজ দ্য মেইন কজ অব দিস ড্রাগ অ্যাডিকশন হতাশা হল এ মাদকাশক্তির প্রধান কারণ

ভালোবাসা ও স্নেহের অভাব ইত্যাদি মাদকাশক্তির কারণ ড্রাগস হ্যাভ এ ঠেরোবল এফেক্ট অন হিউম্যান মানব মানবদেহের উপর মাদকদ্রব্যের মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে ফিল ড্রাউজি অ্যান্ড লুজ অ্যাপেটাইট মানুষ তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে এবং ক্ষুধা হারিয়ে ফেলে দ্য পয়জনাস এফ্যাক্ট অব ড্রাগ ইজ ডেঞ্জারস মাদকের বিষাক্ত প্রভাব বিপজ্জনক It may damage the brain and all internal function of the body. The addicts feel intensive pain in the body. However, the remedy for drug addiction is not very easy because the treatment of the drug addicts is expensive and difficult. মাদকাশক্তির প্রতিকার খুব সহজ কাজ নয় কারণ মাদকাসক্তদের চিকিৎসা ব্যয়বহুল ও কষ্টসাধ্য সৌ দ্য লিলেটেড ড্রাগ বিজনেস মাস্ট বি এনফোর্সড ইমিডিয়েটলি তাই মাদক ব্যবসার সাথে সম্পর্কিত আইনটি অনতি প্রয়োগ করতে হবে ফেরেন্স মাস্ট বি খেয়ারফুল অ্যাবাউট এয়ার ট্রিটমেন্ট টু চিল্ড্রেন পিতামাতাকে তাদের সন্তানের প্রতি আচরণের ব্যাপারে সতর্ক হতে হবে when each and every person is sincere to drive this curse of drug addiction from the society, the human beings can get rid of it. যখন প্রত্যেকেই সমাজ থেকে এই মাদকা অভিশাপকে দূরীভূত করতে আন্তরিক হবে তখন মানব সমাজ এ হতে মুক্তি পেতে পারে